আহ কত সুন্দর মাছ।
খোল খাওয়া মাছ হলে এরকম হবে, অরিজিনাল সুসো বাটা।
আচ্ছা,
এটা এক কেজিতে লাখ হবে পনেরোশো টাকা। কাতল মাছ, হ্যাঁ,
এটা কাতল মাছ। কাতল মাছটা একটু লালচে প্রকৃতির হয়ে
তার মধ্যেই খেলা করে বেড়ায় দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা রুই মাছ।
এক জায়গায়। এটা রুই মাছ।
হ্যাঁ, খোল খাওয়ানো মাছের দুধ দেখেন, দেখেছেন মাছ।
এই রুই মাছই অনেকে দিয়ে এটাকে জি থ্রি বানিয়ে দিচ্ছে।
এখন কিটা ফ্রিজে রুই বেশি না বললে কিন্তু কেজি হিসাবে বেচা হয়। খোলের বিকল্প আর কোনো জিনিস নেই। এটা এক লক্ষ মাছ পনেরোশো টাকা।
মৃগেল মাছ, ছোট ছোট স্পট, আর এই স্পট গুলো কিন্তু পার্থক্য করে যে এটা কালীবাউস মাছ।
এটা এক কেজিতে লাখ হবে এটা।
এক কেজিতে এক লক্ষ তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ, তিন হাজার টাকা মাত্র।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি মাছ চাষি ভাইরা, গত বেশ কিছু পর্ব যাবৎ আমি চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের মাছের ধানিপোনার কালেকশনগুলো আপনাদেরকে জানানো, যাতে করে কোন হ্যাচারিতে কোন মাছের কত রেট যাচ্ছে, যেগুলো আপনাদের যাতে কম্পেয়ার করতে বা বুঝতে সুবিধা হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আছি ভালো। হ্যাঁ, খুব ছোট ছোট মাছ দেখছি বিভিন্ন এই যে সমস্ত হাপাতে।
জি জি জি
তা কি কি মাছ উঠছে বর্তমানে আমাদেরকে একটু দেখানো যাবে কিনা?
জি যাবে। এটা আমি দেখাবো এখন বাটা মাছ।
এখন আমরা একটা মাছ দেখছি বাটা মাছ।
জি দেখেন মাছ, হ্যাঁ
আচ্ছা, ছোট ছোট মাছ দেখেন। আমরা পর্যায়ক্রমে যেহেতু বিভিন্ন হাপায় রাখা আছে আমরা একে একে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কালো বর্ণের দেখা যাচ্ছে,
সেটা বাটা মাছ।
এটা হলো বাটা মাছ। বাটা মাছের মধ্যে কয়েকটা জাত আছে, আমরা বুঝি র্যাক বাটা বলি, কেউ ইলশে বাটা বলি। এটা কোন বাটা?
এটা হলো সুসো বাটা বলা হয় এটাকে,
হায় হায়, এ তো আবার নতুন আরেকটা বাটা চিনলাম, তাই নাকি?
এটাই অরিজিনাল নাম, জানে না তো লোকজনে।
আচ্ছা, আমি আজকে ফার্স্ট শুনলাম যে নতুন একটা বাটা, এটা কি সুসো বাটা?
সুসো বাটা, এটা ওর নাম হলো অরিজিনাল সুসো বাটা।
আচ্ছা
আর রাইস বাটা বলে আর ইলশে বাটা বলে। এটা মূলত নদীতে পাওয়া যায়, এছাড়া পাওয়া যায় না।
আচ্ছা,
আমরা ওই সুরসো বাটা করি।
সুসো বাটা
হ্যাঁ, আমাদের বাটাটা পুরো সাদা আর সুসোর মতো মুখ।
পুরো সাদা।
মাছ নিলে হবে না, আমার তো একই কথা, একটু দেখে শুনে আপনারা নেন।
হ্যাঁ,
মাছের দানা দেখে, ষষ্ঠ দানা দেখে মাছ কেনেন, এটা আমার কাছে আপনাদের অনুরোধ।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন? দানা তো বেশ বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আমরা কেজি হিসাবে বেচতেছি, এটা এক হাজার টাকা কেজি বেচতেছি, এক হাজার টাকা কেজি।
আচ্ছা, কেজি কত করে? এক হাজার টাকা। এক হাজার টাকা কতগুলো আসতে পারে?
এটা মনে করেন যে আপনারা দেখা যায় কেজিতে পনেরো হাজার হতে পারে মাছটা।
এক হাজার টাকা পনেরো হাজার মাছ।
হ্যাঁ, এক হাজার টাকা পনেরো হাজার মাছ। এই যে দেখুন দানাটা এবার দেখতে পাবেন, বাং পনেরো হবে কি না দেখেন আপনারা একটু ভালোভাবে হাতে তুলেই দেখাই। এই যে দেখেন,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাটা মাছের ধানি পোনা, সাদা সাদা, উপরে পিঠগুলো কালো, নিচে সাদা।
হ্যাঁ বাটা মাছ দেখেন, সাদা সাদা।
আচ্ছা, বাটা মাছ ছাড়া আর কি মাছ দেখানোর আছে?
সব মাছই দেখাবো, আমাদের সব মাছই বেড়ে গেছে, রুই কাতলা মৃগেল সবটাই দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে গ্লাস কাপ,
প্রিয় দর্শক, এখন আমরা আরেকটা মাছ দেখছি।
এটা গ্লাস কাপ দেখেন আমাদের মাছ দেখেন।
আহ কি সুন্দর মাছ।
হ্যাঁ, মাছটা থালে তোলার সাথে সাথে কিন্তু মাছটা আমাদের স্রোতে ঝর্ণায় ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা,
আপনার ভিডিওতে দেখবেন আপনি সব অন্যান্য মাছের হ্যাচারিতে ভিডিও দিয়েছেন, কিন্তু এরকম মাছ থালে ওই যে
না এত সুন্দর করে পাক খায় না মাছগুলো।
মাছ হতে হবে তো মাছটা পুষ্ট হতে হবে, মাছটার গায়ে জোর হতে হবে।
আচ্ছা
আর জোর হতে হবে খোল দিতে।
আচ্ছা,
এক কেজি খোলের দাম কত?
আচ্ছা
তাহলে কম দামে মাছ কেনা যাবে না। এটা হলো বড় কথা, যে খৈলের দাম আছে, ভালো মাছ কিনতে গেলে একটু দাম বেশি লাগবে, সেক্ষেত্রে চাষি বেঁচে যাবে, বেঁচে যাবে।
আচ্ছা, বেঁচে যাবে। খুব সুন্দর মাছগুলো পরিপূর্ণ, মানে একটা সুস্থ সবল বোঝাই যাচ্ছে, পরিচ্ছন্ন মাছ।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা দেখছেন, এটা কিভাবে দিচ্ছেন এই মাছটা?
এটা এটা লাখ হিসেবে
লাখ কত করে নাকি কি কেজি? চুয়ান্ন।
চুয়ান্নশো টাকা এক লক্ষ।
এক লক্ষ মাছের দাম হলো চুয়ান্নশো টাকা।
হ্যাঁ, দেখেন মাছটা দেখেন, চুয়ান্নশো টাকা, কিন্তু আপনারা পাবেন তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁচিশশো। অর্ধেক কাতল, অর্ধেক বাটা, অর্ধেক মির্গে থাকবে।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা খুব জরুরি বিষয়, কারণ আমি আগেও কয়েকটা দেখছি আপনার পঁয়ত্রিশশো টাকা লাখ বলেছে তারা।
কি করে খৈল খাস, খৈল ছাড়া কাতল মাছ অন্য কিছু আহার করে না।
আচ্ছা
তাহলে খৈল দিয়ে কাতল মাছ তুলতে গেলে একটা পাটের যদি আমি দেই এক লক্ষ মাছ, সেখানে তিন কেজি মাছ দিচ্ছি।
জি,
আমি সঠিক দাম চাচ্ছি, কারণ আমি যখন সঠিক চাবো তখন আপনার কাছে বেশি মনে হবে।
আচ্ছা,
কারণ বুঝলাম না শুনলাম না চার কেজিতে লাখ দুই হাজার তিন হাজার টাকা, এটা কোনো হিসাব না, ন্যায্য যেটা দাম।
ও আচ্ছা
এবং মাছ দেখেন, এখনো মাছ কেমন থালের মধ্যেই খেলা করে বেড়ায় দেখেন, এইটা দেখেন খৈল খাওয়ানো মাছের একটা দুধ দেখেন আলাদা কেমন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, এরপরে আমরা কি মাছ দেখবো?
এরপর রুই মাছ দেখাবো।
রুই মাছ।
রুই মাছ, হ্যাঁ এটা রুই মাছ।
এটা রুই মাছ।
হ্যাঁ, খৈল খাওয়ানো মাছের জুত দেখেন, দেখেছেন কেমন জুত? রুই মাছ।
আচ্ছা, এই ধানি পোনার প্রধান খাবার কি আপনার?
খৈল, খৈল, খৈলের বিকল্প আর কোনো জিনিস নেই।
খৈল। খৈল খৈল খাওয়ায় তাই নাকি?
না, খৈলের বিকল্প আর কোনো জিনিস নেই।
অনেকে পাউডার ফিট খাওয়ায়।
পাউডার ফিট তো এখন হয়ে গেছে যুগের যুগের কাছে, যে পাউডার ফিট দেয় তাহলে মাছটা দ্রুত বাড়ে, কিন্তু এই মাছটা পুষ্ট হয় না, মিষ্টি হয় না।
আচ্ছা, তাই নাকি? তা ভিউয়ার্স, আপনাদের দেশে রুই মাছ, রুই মাছের তো কয়েকটা জাত আছে আমরা জানি, এটা কোন জাতটা?
হ্যাঁ, এটা আমি লোকাল জাতটা বেশি, আমি থ্রি জি রুই বেশি না,
মানে কি?
আমি থ্রি জি রুই বেশি না, লোকাল রুই বেশি।
আচ্ছা
যদি কেউ থ্রি জি রুই নেয় তাহলে যদি কোনো হাজারিয়ালা করে তাহলে সেই হাজারিয়ালা নিজে ওই ধানিটা করে, আমি তার কাছ থেকে কিনে হয়তো তাকে দিতে পারি।
জি,
আমি থ্রি জি রুই বেশি না।
ও সবাই তো জি থ্রি বলে।
হ্যাঁ, জি থ্রি বলে, কারণ এক কেজি জি থ্রি মানে এক লক্ষ জি থ্রি মাছের দাম নিচে আপনার আট হাজার টাকা হবে নিচে।
আচ্ছা
এর কমে যদি কেউ দিতে পারে, মানে দিতে পারবে না।
জি, আচ্ছা
আট হাজার টাকা কেজি, তাহলে আট হাজার টাকা কেজি চাইলে কোনো খদ্দের মাছ কেনে না।
জি,
অর্থাৎ আমি টোটাল বেচতেই যাই না তাদের কাছে মাছ।
আচ্ছা আচ্ছা।
তো ভাই আমার নেই। আমি বলে জি থ্রি জি থ্রি, হ্যাঁ
কিন্তু অনেকে তো দেখা যাচ্ছে তাহলে সাধারণ যে রুইকেই তারা জি থ্রি বলে বিক্রি করতেছে।
তাছাড়া তাছাড়া তো সম্ভব না। এটা আপনার আমাদের দর্শকরা বলবে যে অরিজিনাল একটা জি থ্রি মা মাছ বিশ কেজি পঁচিশ কেজি তার ওয়েট।
জি
এই এই মাছটা মনে করেন যে যখন একটা হ্যাচারিওয়ালা করবে তখন সে দুই টাকা বেশি ছাড়া ওই মাছটা সে বেচবে না, এবং নিজেও সে ওই মাছটা নিজের পুকুরে চালাই করতে পারে।
জি, করতে পারবে না। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন এটা হলো সাধারণ রুই মাছ, এই রুই মাছই অনেকে দিয়ে এটাকে জি থ্রি বানিয়ে দিচ্ছে।
সাধারণ রুই মাছ। এখন কিটা কি দিল ভাই এটা তো বলতে পারবো না আর কি।
আচ্ছা যাই হোক, তা ভিউয়ার্স আপনারা দেখাচ্ছে তিনি অনেস্টলি বলেছেন যে এটা হলো সাধারণ রুই মাছ। রুই মাছের ধানিটা এটা কিভাবে আছে?
এটা হলো দুই কেজিতে লাভ।
দুই কেজি।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা কেজি, কেজি
আর কেজি কত করে পড়ছে? পনেরোশো টাকা কেজি। তাহলে পনেরোশো টাকায় পাবে প্রায় পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
ওকে, thank you. ছেড়ে দেন।
কি মাছ ভাই?
এটা পুঁটি মাছ ভাই, সবচাইতে ছোট মাছ।
পুঁটি মাছ।
জি ভাই, জি।
হ্যাঁ, ছোট ছোট খুব। কি পুঁটি এটা?
এটা হলো থাই পুঁটি বলে কেউ, চায়না পুঁটি বলে কেউ,
আচ্ছা, চায়না পুঁটি।
চায়না পুঁটি যেটা বড় হয়, মেলা বড় হয় পুঁটিটা।
আচ্ছা, ছোট ছোট, এটা সাইজটা একটু ছোট।
হ্যাঁ, ছোট ছোট।
এটা কিভাবে দিচ্ছেন? এটা লাখ, লাখ কত করে?
এটা লাখ হিসেবে, এটা হ্যাঁ, এটা এক কেজিতে লাখ হবে পনেরোশো টাকা।
এক কেজিতে লাখ পনেরোশো টাকা, মানে পনেরোশো টাকায় এক লক্ষ মাছ।
জি, এক লক্ষ মাছ পনেরোশো টাকা।
এ
মাছটা দেখেন আপনি,
আহ কত সুন্দর মাছ।
খোল খাওয়া মাছ হলে এরকম হবে, অরিজিনাল খোল খাওয়া মাছ হলে এরকম হবে।
তাই
এটা এক লক্ষ মাছ পনেরোশো টাকা, এক লক্ষ মাছ পনেরোশো টাকা।
এক লক্ষ মাছ এই মাছটা
জি
পুঁটি মাছের ধানে।
জি,
আচ্ছা, যদি কেউ আপনার সরপুঁটি, সরি দেশি পুঁটি চায়, সেটা কি হয়?
দেশি পুঁটি হয়, কিন্তু ওইটা ওই আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you. ছেড়ে দেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটু বড় দানার আমরা আরেকটা মাছ দেখতেছি এই মুহূর্তে, মৃগেল মাছ।
এটা মির্গে মাছ।
সুন্দর একটা মাছ, মিষ্টি মাছ, যা কয়েক গত কয়েক পর্বে আমি বলেছিলাম, সেই মাছটা আমরা এখন দেখতে যাচ্ছি।
একটা ভালো একটা কাহিনী আছে।
কেমন কাহিনী?
কেমন কাহিনী? এ মনে করেন যে আপনি জাল টানবেন উঠবে না, হ্যাঁ, কিন্তু হাত দেবেন উঠবে।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ জি,
খুব সুন্দর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কালীবাউস মাছ। এটা জাল দিয়ে ধরা যায় না, কিন্তু হাত দিয়ে ধরা যায় এই মাছটা বড় হইলে পুকুরে যখন আপনি করবেন। আর এই মাছটা সবচেয়ে বিশেষত্ব হলো, অনেক সময় মাছে উল্টোপাল্টা হইলেও এই ধানিটাই কিন্তু ওলট পালট করা যায় না। কেন করা যায় না? ছোট অবস্থায় এর কিন্তু গায়ের রং থাকে আলাদা
আলাদা তিন রকম রং রং থাকে।
মাছ গায়ে হলো ছোট ছোট স্পট, আর এই স্পটগুলো কিন্তু পার্থক্য করে যে এটা কালীবাউস মাছ। এটা বাজারে মিষ্টি একটা মাছ, অনেকটা রুই প্রজাতির মাছের মতো, তাই না? এটা কেমন আছে ভাই? কতগুলো আসে?
এটা এক কেজিতে লাখ হবে এটা।
এক কেজিতে এক লক্ষ তিন হাজার টাকা মাত্র কালীবাউস মাছ।
হ্যাঁ, তিন হাজার টাকা মাত্র।
আচ্ছা, ধন্যবাদ। প্রায় সব ধরনের বাংলা মাছ আপনার কাছে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আপনার নাম আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ কামরুল ইসলাম।
Mobile number?
দাঁড়াতে হবে।